কি ব্যাপার, আপনার এখানে কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ স্যার, এক মাস আগে পলাশপুরে জোড়া খুন হয়।
না না। হ্যাপি পরকিয়া জিন্দেগি। এই, কে তুমি? আমি ও।
আমাদের ঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছিল তো, তাই মিস্ত্রি ডেকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টুকটুকি যাবে?
আরে সেলিম, তুমি?
হ্যাঁ শাকিল ভাই, এই ছুটিতে বাড়ি আসলাম। ভালো আছো?
আর ভালো, ওই চলছে কোনো রকম।
চলো, আমাকে বাড়ি পৌঁছে দাও।
হুম।
ভাই, গ্রামের খবর কি? সব ঠিকঠাক আছে তো?
ওই আছে থাকা মতো।
এলাকাতে তো এখন অনেক টোটো, টোটো চালিয়ে কত ইনকাম হয়?
ওই দিন গেলে 300-400 টাকা হয়, ওই থেকে ঠিকঠাক সংসার চলে।
তাহলে দেশে কি হচ্ছ, বিদেশে যাও, অনেক টাকা।
না গো, বিদেশে গিয়ে অকালে বউটাকে হারাতে চাইনি।
মানে?
মানে পাড়ায় তো দেখতে পাচ্ছি পেটের দায়ে স্বামীগুলো বিদেশে যাচ্ছে আর বউগুলো পরকিয়া করছে।
ও, সবাই কি আর এক?
সে যাই হোক, দেশে এখন মেয়ের সংখ্যা কম, বউটা পালিয়ে গেলে সারা জীবন আইবুড়ো হয়ে থাকতে হবে। ও বিদেশ ফিদেশ যাবো না গো, দেশে আছি ভালোই আছি।
হুম, চলো। মা, হাসি।
সেলিম বাপ, তুই চলে এসেছি? রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না মা, কোনো অসুবিধা হয়নি। ভালো আছো?
হ্যাঁ আছি।
হাসি কোথায়?
ঘরে আছে। কি বলবো বাপ, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, একটুও বাইরে বেড়ায় না। যা তুই ঘরে ব্যাগটা রেখে হাত মুখ ধুইলে।
হুম। হাসি।
ও, তুমি চলে এসেছো?
হ্যাঁ। কেন, তুমি খুশি হওনি?
হ্যাঁ, খুশি হবো না কেনে? তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার রেডি করছি।
কি ব্যাপার, হাসি এমন করছে কেন? আমার সাথে কথা না বলেই খাবার রেডি করছে। হাসি,
তুমি চলে এসেছো, আজকে আমি অনেক খুশি, তোমাকে বলে বোঝাতে পারবো না। বসো। জানো, তোমাকে ছেড়ে না আমার একা একা থাকতে ভালো লাগে না। এবার তুমি আমাকে ওখানে তোমার সঙ্গে নিয়ে যাবা, আমরা একসঙ্গে থাকবো।
তাই বললে হয়, মা কি বাড়িতে একা থাকবে? আর তাছাড়া আমি তো মাঝে মধ্যে ছুটিতে বাড়ি আসছি।
না, আমি যাব।
পাগলি বউ একটা।
সেলিম।
হ্যাঁ মা।
বাপ, তুই মুখটা ধুই খেলে আমি ডাক্তারের কাছে যাব, চেক আপ আছে।
ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও, আমি খাওয়া দাওয়া করে তোমাকে নিয়ে যাচ্ছি।
না না, তোকে যেতে হবে না, কতদিন পরে আসলি, তুই বাড়িতেই থাক, আমি একাই যাব।
না মা, আপনার ছেলে থাকতে আপনি একা যাবেন কেনে? এই যাও, খাওয়া দাওয়া করে রেডি হয়ে মাকে নিয়ে যাও।
হুম। মা, তুমি রেডি হও।
ঠিক আছে।
হ্যালো,
কি গো, তোমাকে কদিন ধরে ফোন করছি, ফোন তুলছো না?
কি করে ফোন করব? আমার স্বামী বাড়ি এসেছে। শুনো, এখন 3 মাস একটু কষ্ট করে থাকো। আমার স্বামী থাকলে ফোন মনে হয় করা হবে না।
কি? আমি তোমার সাথে একদিন কথা না বললে থাকতে পারি না, আর 3 মাস কিভাবে থাকবো?
কি করব বলো শোনা, এই কটা দিন একটু কষ্ট করে থাকো, ও চলে গেলেই তো আমরা আবার আগের মতো দেখা করব।
হুম,
এই শোনো, ও ফোন করেছে, তুমি একটু ধরো।
ঠিক আছে।
হ্যালো,
ফোন করছি দেখতে পাচ্ছ না? কার সাথে ব্যস্ত?
ও মা ফোন করেছিল।
ও ঠিক আছে, শোনো, এখানে অনেক ভিড় আছে, আমাদের ফিরতে ফিরতে প্রায় 5টা বেজে যাবে। তুমি খেয়ে নিও, আমরা এখানে খেয়ে নেব।
হুম, ঠিক আছে। হ্যালো, বলছি ওদের আসতে একটু রাত হবে।
হ্যাঁ, আমি যাব।
হ্যাঁ আসো, অনেকদিন দেখা হবে না আর ঠিক মতো কথাও বলা হবে না, আসলে ভালো হয়।
ঠিক আছে, আসছি।
এই কে তুমি?
আমি? ও
আমাদের ঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছিল তো, তাই মিস্ত্রি ডেকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো মা।
বাপ, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ মা বলো।
এবার তুই যাওয়ার সময় বৌমাকে সাথে করে নিয়ে যাস।
কেন মা, কোনো সমস্যা হয়েছে? তাছাড়া তুমি একা থাকবে, তোমার শরীরটাও ঠিক নেই। আমি একাই যাব, ও থাক।
এখন যা অবস্থা, আর বৌমারও বয়সটা কম, আমার খুব ভয় করে, সেই জন্য বলছিলাম।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়। আসছি।
হুম।
এই লাও।
শোনো, ক্যাম্পে থেকে আমাকে এমার্জেন্সি ফোন করেছিল, কালকেই আমাকে চলে যেতে হবে।
কি, কালকেই চলে যাবে? তুমি যে 3 মাসের ছুটি নিয়ে এসেছো, সবে তো 5 দিন হলো।
তুমি চিন্তা করো না, তোমাকেও নিয়ে যাব।
আমাকেও নিয়ে যাবে? আমি যাব না।
কেন যাবে না কেন?
তোমার মা তো এখন অসুস্থ, আমি যদি যাই তাহলে তোমার মাকে কে দেখবে?
আরে মাও তো আমাদের সঙ্গে যাচ্ছে।
না না, আমি যাব না, আমার এখন নতুন জায়গায় যেতে ইচ্ছে করছে না। তুমি যাও, আমরা পরে যাব।
আচ্ছা ঠিক আছে, আমার ব্যাগগুলো রেডি করে দাও, কাল সকাল সকাল আমাকে বেরোতে হবে।
ঠিক আছে।
সেলিম, আরে বসো বসো। কি ব্যাপার, 3 মাসের ছুটি নিয়ে বাড়ি গেলে আবার এক সপ্তাহ হতে না হতেই চলে আসলে, কিছু হয়েছে?
না স্যার, তেমন কিছু হয়নি, বাড়িতে ভালো লাগছিল না তাই চলে আসলাম।
সবাই তো ছুটিতে বাড়ি গিয়ে ছুটি বাড়ানোর জন্য রিকোয়েস্ট করে, আর তুমি আগেই চলে আসলে। নিশ্চয় কিছু একটা হয়েছে, আমাকে বন্ধু ভেবে বলতে পারো।
সে অনেক ঘটনা, মনে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাড়ি গেলাম, কিন্তু বাড়ি গিয়ে দেখি।
ও, তুমি চলে এসেছো?
তারপর?
তারপর সত্যিটা যাচাই করার জন্য এখানে আসার নাম করে আমার বউকে আমি ফলো করি, কিন্তু
জানো, আমাকে ওর সঙ্গে নিয়ে যাব বলছিল।
কি? তুমি কি বললে?
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তাই আমি সাফ সাফ বলে দিয়েছি আমি যাব না।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, তোমার জন্য আমি সব কিছু করতে পারবো।
আচ্ছা, তোমার স্বামীকে ছেড়ে আমার কাছে আসতে পারবে?
হ্যাঁ পারবো, তুমি যদি বলো তাহলে ভাতের সঙ্গে বিষ দিয়ে ওকে মেরে ফেলবো।
সত্যি?
হ্যাঁ। দেখো, এইভাবে চুপি চুপি আমার আর ভালো লাগছে না। তুমি আমাকে কবে বিয়ে করবে তাই বলো।
কিন্তু তোমার স্বামী তো আর্মি, ও বেঁচে থাকতে আমাদের বিয়েটা কখনোই হতে দেবে না। ও জানতে পারলে আমাদেরকে শেষ করে দেবে।
ঠিক আছে, এবার তাহলে ও বাড়ি আসুক, ওকে আমাদের রাস্তা থেকে সরিয়ে তারপর আমরা বিয়ে করব।
হুম
চলো এবার আমরা উঠি, দেরি হয়ে গেলে বুড়িটা আবার খ্যাস খ্যাস করবে।
হুম, তুমি রোলটা শেষ করো, তারপর আমরা যাব।
হুম।
হুম, তুমি এখন কি চাইছো?
আমার তো ইচ্ছে করছে ওদেরকে শেষ করে ফেলতে, পরকীয়ার পরিণাম কি সেটা বুঝিয়ে দিতে। ওদেরকে দেখে যেন আর কেউ এরকম করার সাহস না পায়।
ঠিক আছে, তুমি আজকে বেরিয়ে যাও, তোমার মনের ইচ্ছাটা পূরণ করো।
স্যার কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি যে কষ্টটা আজ পাচ্ছ সেটা আমি অনেক বছর ধরেই পাচ্ছি। আমার বউ একদিন তোমার বউয়ের মতনই আমার সুখের সংসারটাকে নষ্ট করে অন্য একজনের হাত ধরে চলে যায়। আমি ওকে অনেক ভালোবাসতাম, রাজরানীর মতো করে রেখেছিলাম, কিন্তু সে আমার ভালোবাসার মূল্য না দিয়ে অন্য একজনের হাত ধরে চলে যায়। আমি এদিকে সামলে নেব, তুমি চিন্তা করো না। এই নাও, যাও।
Okay sir.
Best of luck.
হাসি, বলো তো আমাদের হানিমুন কোথায় হবে?
তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
তাই?
হুম। তুমি?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছিস? আমি সব জানি। আমার চোখে ফাঁকি দিয়ে তুই পরকিয়া করছিস?
না না, তুমি ভুল ভাবছো। আমার মার্কেট করতে গিয়ে রাত হয়ে গিয়েছিল তো, তাই ওনার সঙ্গে আসছিলাম।
চুপ কর! আমি সব জানি। ওটা তো নাগর, যাকে নিয়ে তুই অনেক স্বপ্ন দেখেছিস। আমাকে মেরে তোরা বিয়ে করবি? আমি বেঁচে থাকতে এটা কখনোই সম্ভব না। যা, উপরে গিয়ে বিয়ে কর।
সেলিম, আমাকে ক্ষমা করে দাও, এরকম কাজ আমি আর কখনো করব না।
এই!
ও ভাই গো, হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন তোমার বউয়ের সাথে কথা বলবো না। দরকার হলে আমি এই এলাকা ছেড়ে চলে যাব। হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও।
ওঠ ওঠ। ক্ষমা? তোদের কোনো ক্ষমা নেই। তোদেরকে আজ এমন শিক্ষা দেব, মানুষ পরকিয়া করতে গেলেও 100 বার ভাববে।
না না
না সেলিম, আমাকে মেরো না সেলিম। সেলিম, আমাকে ক্ষমা করে দাও সেলিম, প্লিজ, আমার ভুল হয়ে গেছে।
নো প্লিজ, হ্যাপি পরকিয়া জিন্দেগি।
কি ব্যাপার, আপনার এখানে কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ স্যার, এক মাস আগে পলাশপুরে জোড়া খুন হয়। তার মধ্যে একজন আপনার কমান্ডো সেলিমের বউ ছিল। আমরা অনুমান করছি এই খুন দুটো আপনার কমান্ডো সেলিম করেছে।
আপনি সত্যি বলছেন? আপনার অনুমান একদম ভুল, কারণ সেলিমের বউ যখন খুন হয় তখন ও ডিউটিতে ছিল, তার সাক্ষী আমি নিজে।
সরি স্যার, আমাদের ভুল হয়েছে, আমরা আসছি।
ঠিক আছে।
এই চলো।